হ্যালো এভরিওয়ান, তো আজ হচ্ছে ডিসেম্বরের 30 তারিখ। অনেক দিন পর আবার ট্রেডিং শুরু করেছি। তো আজকে আমি এন্ট্রি নিয়েছিলাম সকালে 9টা 31 মিনিটে 26,000-এর পুটটাকে সেল করি 155 টাকায় এবং কিছুক্ষণের মধ্যে 5 মিনিটের মধ্যেই আবার এক্সিট করে দিই 140 টাকায়। এখন চলছে 110 টাকায়। মার্কেট অনেকটাই উপরে চলে গেছে। মার্কেট যখন একদম নিচে ছিল তখন আমি ট্রেডটা নিই এখানে, এটা আমার গ্রিন লাইন ছিল, সব জায়গায় এন্ট্রিটা নিই এবং মার্কেট তো এখন অনেক উপরে, যেখানে আজ মোটামুটি ছোটো প্রফিট নিয়ে এক্সিট করে দিই। এসব জায়গায় হোল্ড করে থাকলে আরও প্রফিট হতো। তো এবার আবার রেগুলার ট্রেডিং শুরু করার চেষ্টা আছে, আবার প্রতিদিন ট্রেডিং করব। আজকে তো প্রফিট 942 টাকার মতো প্রফিট বুক করতে পারি। এখন প্রিমিয়ামটা হয়ে গেছে 112 টাকা। একদম টপে আমি সেল করেছিলাম 155 টাকায়। যদি প্রিমিয়ামটা দেখাই, 155 টাকা কোথায় ছিল? এখানে একদম মাথাতেই সেলটা করতে পেরেছিলাম আজকে 155 টাকায়। এসব জায়গায় এক্সিট করে দিই 140-এ, 15 পয়েন্ট নিতে পেরেছি, কিন্তু মার্কেট সমানে উপরেই যাচ্ছে। ঠিক আছে, দেখা যাক কালকে কী হয়।